একটা মহিলা আছে, আমি মহিলাটার নাম মেনশন করতে চাই এবং আমি এই মহিলাকে চ্যালেঞ্জ করবো আজকে। এই মহিলা এই মহিলাটার নাম হচ্ছে Nahid Sultana or something like that. মহিলাটা লন্ডন থাকে, বাট সে আমি রাত রত্না আক্তার, নাহিদ সুলতানা রত্না আক্তার। সো সে মনে হয় প্রচন্ড ফ্রাস্ট্রেটেড একটা মহিলা। সে আমাকে নিয়ে রেগুলার পোস্ট দেয়, আবার বলে যে আমাকে নিয়ে তারা কেন পোস্ট দেয়। আপনি জানেন যে ফেসবুকে পোস্ট দিলেও এখন ফেসবুক টাকা দেয়, মাইডে দিলেও ফেসবুক টাকা দেয়। সো এইসব ধান্দাবাজরা আমাকে নিয়ে পোস্ট দেয় শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। বাট I think এটা এনাফ is enough. সারা Bangladesh এর কাছে আমি একটা লোভী মেয়ে হিসেবে পরিচিত, যে আমি নাকি আমার হাজবেন্ডের টাকা সব নিয়ে খেয়ে ফেলছি। তো আমি যে ভদ্রলোককে বিয়ে করেছিলাম বা যে যিনি মারা গেছে, আমি কখনো তাকে নিয়ে একটা নেগেটিভ কথাও কখনো ক্যামেরায় বলছি বলে আমার মনে হয় না কেউ বলতে পারবে। বাট আমি কোন টাইমটা পার করে আসছি, সরি আমি ইমোশনাল হয়ে যেতেছি, বাট এটা নিয়ে আমি আজকে একটা লাইভ করবো। I think আমার এটা নিয়ে কথা বলা উচিত। আমাকে সবাই লোভী মনে করে, সো I think এটা নিয়ে না আমার কথা বলা উচিত। এবং আমি এটা প্রমাণ সহকারে আমার আজকে আমি সবগুলো প্রমাণ সহকারে কথা বলবো। এবং তার থেকে যে আমি কিছুই নেই নাই বা কিছুই পাই নাই, আমি বা আমার স্যার ছেলে সারফরাজ, সারফরাজ তার থেকে অনলি একটা জিনিস পাইছে, সেটা কি জানেন? অনলি ব্রিটিশ পাসপোর্ট, আর কিছু পায় নাই সে বাবার থেকে। আর বাবার শিক্ষা পাইছে, হ্যাঁ তার বাবার থেকে তার বাবার শিক্ষা, বাবার আদর পাইছে, বাবার শিক্ষা পাইছে। বাট যদি সম্পত্তি, প্রপার্টি, টাকা পয়সা এইসব নিয়ে কথা আসে, তাহলে সারফরাজ তার বাবার থেকে কিছুই পায় নাই। সো I think এই বিষয়গুলো নিয়ে আমার আজকে একটু ক্যামেরার সামনে কথা বলা উচিত, কারণ আমি মানসিকভাবে প্রচন্ড বিধ্বস্ত। সো এই যে একই পোস্ট, একই পোস্ট, একই কথা কত নেওয়া যায় বলেন? মানে আমাকে সবাই না একটা Bangladesh এর মানে একটা চিহ্নিত লোভী হিসেবে মানুষ, কিছু মানুষ আমাকে এইভাবে প্রেজেন্ট করে। বাট আমি আমার মৃত হাজবেন্ডের জন্য বা আমি আমার লেট হাজবেন্ডের জন্য যা করছি, আপনার মা আপনার বাবার জন্য করবে কিনা বা আপনার ওয়াইফ আপনার জন্য করবে কিনা, আজকে এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে আমাকে দিতে হবে। এবং আমি এই লাইভটা শেষ করে আমি আরেকটা লাইভ আসবো এইগুলা প্রমাণ সহকারে। ওকে, এইগুলার প্রমাণ সহকারে আমি লাইভ আসবো।